আপু এবং ভাইয়ারা আসসালামু আলাইকুম। নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। তো দেখুন ফাল্গুনের নতুন সাজ আখির এই সুন্দর লুকে আপনাদের কেমন লাগছে। তো ফাল্গুন কিন্তু এসে গেছে, আর এই ফাল্গুনে ভালোবাসা দিবস উপলক্ষে আমাদের আখির এই সুন্দর সাজটা আপনাদের কাছে কেমন লেগেছে? আপনারা যদি আখির মতো এইরকম এই ফাল্গুনের সাজ নিতে চান তাহলে আখির দেওয়া এই ড্রেসটা কিন্তু নিয়ে নিতে পারেন। তো দেখুন বন্ধুরা, ড্রেসটা কিন্তু এত এত সুন্দর, আর এই ড্রেসের সাথে যদি এই রকম সুন্দর একটা কাঁচা ফুলের সাজ হয় তাহলে কেমন লাগবে বলুন তো। জামাটা কিন্তু অসাধারণ অসাধারণ বলতে গেলেই চলে। আর তার সাথে এই কাঁচা গাঁদা ফুলের যে সাজটা আপনারা দেখতে পাচ্ছেন, এইরকম সাজ যদি আপনারা নেন তাহলে বলুন আখির চেয়ে আপনাকে আরও কত সুন্দর লাগবে। তাছাড়া দেখুন জামাটা কিন্তু অসাধারণ অসাধারণ, এত সুন্দর ঘেরালা একটা জামা, অনেক অনেক ভালো লাগতেছে। তো বন্ধুরা এই ফাল্গুনে একটা নতুন ধামাকা হয়ে যাক এই সুন্দর ড্রেসটি পরে। তো এই ড্রেসটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। আমার কাছে কিন্তু জাস্ট অসাধারণ লেগেছে। তো বন্ধুরা দেখুন এত ভালো লাগছে আখিকে। আর ফাল্গুন বছরে একটা ফাল্গুন মাত্র আমরা পাই, সেই ফাল্গুনটাকে যদি একটু উদযাপন না করতে পারি তাহলে কি হয়? তো বন্ধুরা আমরা মন প্রাণ খুলে এই ফাল্গুনটাকে উপভোগ করি, যেহেতু ফাল্গুনে গাছে গাছে ফুল আর ডালে ডালে পাখি। এই সুন্দর মুহূর্তটা, এই ফাল্গুনের মতো সুন্দর দিনটাকে আপনি আর বছরে কখনো পাবেন না। তো বন্ধুরা আমি আপনাদের বলবো যে যেভাবে পারেন, যেরকম ড্রেস কিনে পারেন, এই ফাল্গুনটাকে উপভোগ করুন।